জমিদারটার মতো মুরাটা লো ব্যাগটা কাম হেটার আমার জমিদার মাছটি কাটন লাগবো গা হেটা ব্যাগটা কাটো গন্ডা উঠতে ঘুমাঙ্গা জ্বর উঠতেছে শরীরের মধ্যে।
আমি এক জমিদার, আমি মাছ কাটতারি না,
আরে লো মুরাটা লো ও ফোনে কথা কই দেখে বলি জ্বর উঠে গপ না লাভ লেগেছে।
জ্বর তো না, সারাটা রাত ভরা, সারাটা রাত ফোনে কথা কর কেন লাগে উঠে আমার আমারে দিয়ে যত হেল্পারি কাজ করাই পার, হ্যাঁ দি কইরে মনে হয় যে
হ্যাঁ তো তুমি মাছটি কাটো না, দেখছো কি কাম সুরা বাট পারাস একটা সিটা কাটবার কথা কইছি না। হ্যাঁ ডিম আছে মাছটির মধ্যে ড্যাঙ্গার আলাপে একটু কইতেছি কতটি ড্যাঙ্গা লই বাগা মুডা মুডা টসটসা ড্যাঙ্গাটি দেখে লই বাগা হইলে ওরা বাজি দে বাজিয়ে লই দেখি তা
তুই তো মুহে মজা লাগালাই তো খাবার মনে হয় কেমন
তো হেটি হাড়ায় বুঝায় বার হইতাছে ডিমটি টিপ দিলে বার হইবে।
আরে যে I am এখন মাছ ডিম বসে এই সিজনে হয় বসে পড়ো
ওর কই বইতা মেনে বইতা মেনে কত
তুই আমি তোর সুবিধা লাগে একটা কলা পাতা লই, হ্যাঁ এটার মধ্যে রাখবে, রাখিয়ে করবে
প্লাজো ইনতে সুবিধা মতো বন যান
কেন প্লাজো হইতে পারে প্লাজো পছন্দ আবার গেঞ্জি গরমের মধ্যে দেখ গেঞ্জি ভালো গরমে
তখন বইম কিবা বুঝাতাছে না
কেন
দেও না প্লাজোটা কি বুঝতেছে।
ঠিক আছে না বুদ্ধিটা সে হয়েছে না।
নাইস টু মিট you বুদ্ধি।
এখন কথা হচ্ছে মাছ কাটলে আর আলাপ করলে মজাই লাগে, আমরা আলাপ সালাপ করি।
হুম
কেটি আমার কেটি আমার আমার সালুডু রে আমার ওই ওই কতদিন ধরে তোমার আদর করি না।
সব বন যায় না বইম কিবা
শাওয়ার নেওয়া হয়তো গোসল করায় শ্যাম্পু না করলে সমস্যা কি পরিমাণ আমারে কি করেছি।
দাদা মাছ
আরে আমার কালো লুমে
সাদা বাটা আছে বিলাই কিন্তু আদর হরে টস টসা এ কাটা সেটা কি তো জানো একটা উন্দুর আছে না কামড়ায়া কামড়া করে কাল্লাটা আলাদা হয়ে রয়েছে, ঠুমা ডে হাউ ডিও আলাদা হয়ে রয়েছে। তোমরা এ ফাফুসটার সামনে আলাদা হইছে। গিটারটা কি তো সকালবেলা ডাকতাছে, ডাকে গো দেখাই একটা জিনিস আমার যে হাফ টাপ ভাই বার হয়ে দিই রক্ত মক্ত বিনষ্ট হয়ে গেছে। আল্লাহ কি গিন্না দশর সকালে গিয়ে গরকে হানি ভাত খাইছি, তবু আর হানি ভাত খাইছি দি কেমন জিং জিং না লাগতাছে। ওরে উঠতে রয়েছে, উঠতে ঘুমাইছি, ঘুমায় উঠে আর দুলা কর ভাত খাইছি।
যা তোর মাছ কাটানো লাগবো না, আমি কাটবো।
তুমি কাটবা তো কাটো, ঠিক আছে। আজ মাছ কাটবো জুলুম নয়, আজ আমার বড়টা শুরু হয়ে গেছে না কাটো।
এই সেটা বোনা করে চচ্চড়ি করে আজকে রাত্রে ফ্রেশ ফ্রেশ খাওয়া হবে।
বন্যাটা দিয়ে বুনাটা হলে হ্যাঁ তেল বেসা ডাইলে দে গাঢ় হয়ে থাকে তেল লাগবে।
হুম হুম তো তুই তুই বাবলি কি করে এটা আমি কাটবো আজকে অর্ধেক রাত লাগবে এটা কাটতে।
উফ ও দেখো দিব কাটো।
না করে গুতা মারে না, এই জন্য এটা গুতা মারে এটা এইটা কাটলে ঠিক আছে।
আর প্লাজো ইন্দাইছে বইতারি না। আরে শুনতো হইতেছে রান্দা ভাঙ্গ উঠো।
পিপ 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 না
তোমার তো স্বভাব ভালো না, শরীর মুখে এই ধরে না রে।
তুই তোর টাকা থেকে খেয়ে দুই একটু ধরে লেখা না।
আমি তো বইতে যেতেছি না সুবিধা হইরে
এটা কি ধরনের কথা? গেঞ্জি উপরে উঠা, গেঞ্জির উপরে উঠা এভাবে পিছন দে, তাহলে তো টাইট হয় না।
দূর দূর যায় লীলা হিনছি না মেরা গো খুললে রাঙ্গে ডেকে বুঝছে না বটে আগে কাটি। হ্যাঁ উফ উ সে লাই আমার ভিতরে মানে হিপরা গেছে গা। হাসা হাই হাদা না না মানুষ হাসা হাই লাল হিপরা তো লেগে তাহানির মধ্যে নাম থাকতে
ও প্লাজো তো নিচে তো বেশি ফাঁকা রয়েছে, তো এই জন্য বুঝিয়া গেছে গা। ভালো কাজ করছে। উল্টা মাল তো আর
এটা আমার শেপ ভালো লাগতো না না গো মাছটা শেপ না হলে আমি কাটতাম
মানে এটা কি করে খাওয়া, বুনা বুনা করে খাওয়া না বাজি করে খেলে ভালো লাগে?
বুঝতে পারি না।
ও মাথাটা খাবো আমি না, তুই খাবি রে?
লেঙ্গুর ডাকে লাগাবো, ইয়ে লেঙ্গুর দে বাড়ি মার।
কি রাত্রে এটা খাবি কি?
হে ডিম আছে, এই ডিম বাড়িতেছে।
ডিম আছে। এই ডিমটা বেশি করে পেঁয়াজ দিয়া, কাঁচা মরিচটা একটু বেশি করে দিয়া মশমশা করে খাইলে, লেবুটার রসটা একটু হালকা দিয়া।
কি রাত কি লাগাতি মাছ খায় তো বা তলা বরে আমার তো এটা মারে লেগে কাটা ধরতো না, কাটা লাগে।
কেন না তুই ডিম না খাবি না?
ডিম ভাজি তো খাই আমি, ডিম ভাজি কেন কাটা আছে না গো?
কি তুই ডিমে, তাহলে কি তুই মাছের দাওয়াতে আসবি না ডিমের দাওয়াতে আসবি?
এই স্যুপ দি বাজি ওই দিয়ে মসমস করে খাইলে মজা লাগে। হ্যাঁ আমার কোনো দাওয়াত নাই, একটু ডিম ডাল বা খাইলাম।
এর কোনো দাওয়াত নাই। এটা কোনটা তাহলে?
এই স্যুপ দি বাজি হলে খাইলে মজা লাগে।
মস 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 করে এগুলা
হুম শুনো বোন, আমি টুমো হতাম না, কাটতে দে তুই যাই তুমি ঘরে টুমো হতে
না, টুকরা করে ফেলতে না।
না বুঝছেন, চাইলেও হতে ভালো হইল। করে কাম করতেই চাই না বুঝছো, আস্তে একটা কাম ছিল শরীরটা বাসায় বাসায় চলে, শরীর বাসায় চলে বুঝছো। এই তো কি তোমার একটা কাম করে দিন সাইডে লুয়ে বন গেছে এমন যে মানুষ তাই কোথাছে এই আইসলা আছে না, এবারে কত টিবেটেন কি তোরা বাজ্যে খায়লা বরাবর খায়লা আইসের সাথে মিশায় দে মস মস করে হাসায়।
কি বলিস এগুলো?
এই যে আসছে এটি খাইলো দেখলে বেটেন আরো বড় মাছের আসলে আছে না এটা খায়লা ভিতরে বেটেন কিবা খাই গইতা। আর এই যে এটার ভিতরে যে বইদাটা তাই না, ওর এটার মধ্যে যে হেডাটা তাই না মাছের ভিতরে হেডাটার মধ্যে যে সাইডে যে তেলের মতো তাই না চর্বির মতন, এই তেল দিয়ে তো লোয়ার দিয়ে তেল কই তেল তোলা, লোয়ার দিয়ে তেল তুলে মাছ তুলে। কিছু কিছু বেটেন আছে কই এর তেল দে কই মাছ দাম কইছে এটা কোনটা কই মাছ তো যে তেলটা বা বারো এই তেল দিয়ে কই মাছটা বাড়ি বুঝছো, মানে এটা মধ্যে কদে হরে আছে। আর কত টিসি লোক দেখ তলে তলে টেম্পু চালাও আমরা কইলে হরতাল বুঝছো। দিন আমরা একটা বয়ফ্রেন্ডের কল দিতে বুঝছো, আমি আছে না রাইতে ঘুমাই না, আর কল তো দরকারি না। পরে কইতাছে যে দ শরীর বালা নাই তা এই তাহলে কইতাছে তলে তলে টেম্পু চালাও আমি কইলে হরতাল, আমি কইছি এটা কোনটা তুমি কি অন্য মানুষের সাথে না অন্য মানুষের সাথে গপ তো ঠিক আছে, কিন্তু আমার সময় তো গপ করো না, এই লাগে কথাটা সীমা সাথে বাগান এনে তো হে তো সাইডে জানো বেঠে নাকি তা কয় হে যে মাছ ধরছে না যে সাই মা যারে ধরবে যে মাছটা সাই মা ধরলে তো মাছটা আটকে থাকতো না লাগে যারে ধরবে সাই মা ধরবে।
আয় যদি খাই ভিজা। ধরবে মানে কারে ধরতো?
এই যে প্রেম করলে জায়গা কিবা যাইতো গা মানে দেশি মাছ সাথে কয় আরে মাছ আছে গা।
না ছুটতে পারে।
হুম সাই মা ধরলে তো মাছটা ছুটতো না।
চিন্তা কর বিষয়। এই বুদ্ধি তোর কেডা দিছে?
হুম
আজকে তুই দশ আছে একটা রে না চিন্তা ভাবনা আছে
আমার দি সাই মা আনি লাগবে এমনি থাকবে
তোর রিয়েল ভালোবাসে।
না। হাই আমি কেন সাই মা আতাম বেক করলে মতো রাও হেরা সে না আমার ধরবো সাই মা আর আমি সেনা ফুসকা হারা
বাবিরা না তোর বিয়া করে দিছে যে সাইমা হায় ধরতে।
সে না না মানে ওইটা কয় ভাই বোন ওকে সাই মা তাহলে হুন যে মন থাকে ভালোবাসে এমনিতেই থাকবো।
ও মানে তুই তুই তো জানতাছ যে লোক ধরলে আমার ধরা লাগবো সাইমা খায়, এটা এই জন্য কইতাছ।
কিতা কইতাছি কাম সুরাটা গেছে কোন তোমার মনে কষ্টটা কই আবার এখন জানো না জ্বালায় না বুঝছো। যত বাড়ি বাড়ি কাম আছে না এটা আমার সাথে এটা আমার গে লইব লইব বাসাটা বুঝে করায় না বুঝছো। এমন কাম সুরা যে যে কাম দেওয়ান আমি তো বুঝো না, আমি তো একজনটা একটা কথা কইলাম আমি না হতারি না সরম মরে হরে হরে কি তোর মরে তো কোনোদিন মন খুশি দেয় কোনোদিন গুছাই দেয়। এটা হরে খালি ফুল দিয়ে বাঁচাইতেছে জানো না স্পিন আর সময় ইয়ে এই সময় যদি হেরা একটা কাম দেখ কয় ইয়া হরে গে হেরা কামটা দিলে হেগে আমার এটা কেলো আরে কয় তুই একটু আয় তো বুঝে মধ্যে তোর হেরা কামটা দিছে ইয়ে মন চাইতে মানুষ এটা যদি একটু হুইতে তাই তো বগে ডাকে লয়। আর এটা স্যারেন্টে কোন বেড়া নিব গো, এটা সেরেন্টে কোন বেড়া নিব গো, নিলে তো জীবনটাই ধ্বংস হয়ে যাবো। মিলতে মিলতে বেড়ার বারোটা বাজাইবো। বড় বড় যত কাম আছে কাহর দেওয়া রান্দা বাড়া গড় মুছা গড় গুছানি তাল বাসন ধোয়া এটা সব করাইবো। যে সাফা মুখটার মধ্যে রসে ভরা রসক তো বুড়ে বেটে না না এমন এটা ওরে দেখো তোরা সারা আমার ভালো লাগে না বুঝছা, যদি কোনোদিন দেরি তাই দেখো তোরা সারা ভালো লাগে না ভালো আছে ঠিক, কিন্তু কাম করা ভালো গুছা পেতে আর কি মনে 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 তো কোটা প্রকাশ করতে না তোমার তো করলে তো তুমি আর কেউ থেকে কইতা না না কইতে থাক যখন আইসি তো একটু কই নাই না না কুরুপতে একদম বুড়ুতে আমার আইসি টাকা রয়েছে সরা বাড়ায় দেবো বাপরে ফোন করেছি মাছ আমি দইতাম না তুমি দইবা কাটতাম মারতাম না ভাই কানিয়া কানিয়া আবার যায় গে কেতালে উঠতে থাকো গে ডাক দিল আমার জ্বর উঠছে। হুম রাত মাঝে মাঝে ভিতরে বাইক গে ডায় না রাহুরি না বুঝছো এটা
কাটলে প্লাজো তুই তোর প্লাজো কিনছস তোর দুই প্রোডাক্ট করছে। আয় এগুলো করছিস না লিগা
ঠিক আছে বন্ধ করে
কেরে পারস না, কোন কারণে পারস না? কাজ কি কম? হ্যাঁ, শরীরটা তো দামানোর মতো বড়।
তোর কাম সুরাটা
আমি কাম সুরা? হ্যাঁ
আইসে তোর রে, তোমার তো ভিডিওর মধ্যে সবাই কয় তুমি একটা কাম সুরা করা, এমনি আমরা অত্র এলাকা যারা আছে সবাই জানে তুমি একটা কাম সুরা, তুমি একটা ইন্টারন্যাশনাল এক নাম্বার একটা কার্য হইছে রে।
আমি কাম সুরা।
কি রে?
আমার একটা কথা কই তোর, হ্যাঁ মানে ভাত খায় মনে হয় তিন কাদি, মানে এত ভুল বইরে বইরে ভাত খায়।
হ্যাঁ আচ্ছা শুনো, কি ব্যাক কল কথাটা যে কইছে তিন কাজে বাকি কেউ খাইতা রে? মানছে তো হাগলা মাথা হাগলা রাখবো হাফ না যাও না বই রয়েছে বাড়িতে বই রয়েছে তোমার তো হাফ না জানো দরকার।
মানে আমি তোর বুঝাই, তোর আমি এক্সাম্পল দিয়ে বুঝাইছি আর কি। কথা রয়েছে কি তো জানোস, এ দুই বুল ভাত খায়, তাহলে হ্যাঁ একটু বেশি কাজ করার কথা না?
হ্যাঁ হ্যাঁ
আমি কি এত ভাত খাই তুই জানোস না?
হ্যাঁ
আমি অল্প পুষ্টিকর খাবার খাই।
মা তুমি যা মজা মাইরে ধরে মেয়েদা মাইরে দাও জান কই খাইলা গজা খাইলা ওইটা খাইলা ওইটা খাইলা লিজে জিলে জিলে খাইলা
কি তোমার দিছি? এটা কি পুষ্টিকর খাবার? মিষ্টি খায়
কিতা কলা একবার পাঁচারি কলা খাই আমি উতয়ে হয়ে রয়েছে। আমি কি ব্যাপারে উতয়ে হয়ে রয়েছে রে? পরে কলা খাইছি এতে বাহলে তলে উঠতে রয়েছে। এমন যে ছাগলটা কিতা নিজে কম কা ও যা বাতে চল রে সাপ আইছে বুঝছো, কে লাগাইছে বাতে।
বাবা পাগলটা। আমি খাই অল্প স্বল্প। এদিন গিয়ে দেখি তোর কি তো জানো কেন আমার ফিগার কি খারাপ দেখছে?
সে যে কার্টুনের আয় মাইছে জানো না কি লাগাতে রোজ যে খাইবো দুই বাটি ওই যে লয়ে খাইবো গিলে আর মুখটা এমনি বতলা বতলা হইলো।
এই যে মূর্খ বুঝে না, মানে রসে তো প্রচুর পরিমাণে পুষ্টি না, এটার লাগে আমি খাই বুঝছস?
হুম
কিন্তু হ্যাঁ খালি কয় তুমি কি কাউ মোটা অনেক লাগে, এ খালি কি কেউ মোটা হয়? ক পাগলে পাগল ছাগলে ছাগল খালি ফাঙ্গাস খায়, এক বুল বাত নিয়া তোর খালি ফাঙ্গাস দে এমনি।
মুটাই না গো গদগদ করে না মুখটা। ফাঙ্গাস ভালো ফাঙ্গাস হয়েছে আগে সমুদ্রের মধ্যে থাকতো ওরা মানছে এটা শ্বাস করছো ফাঙ্গাস খারাপ হয়েছে জানলা
ও তাহলে তো তোর লাগে ফাঙ্গাস জাতীয় মাছ দাও না দরকার।
তো যাতে আমার আমার জাতীয় তো ফাঙ্গাসই তো কাটো উঠলে এটা খায়।
এ এ জাতীয় মাছ ফাঙ্গাস চিন্তা করছস? আই জুলকাইবে আমে জুলকাইবে
এরে দেখো টু মাইরে হাত লাগাই নালা বোটর মতো করে লাগে না তরকারির সাথে বাঙ্গে মিশে ওরে না।
কেন টুকরা বা ছোট করে করে না বে বুঝস না, টুকরার মাঝে বড় হইলে করলে লবণ হয়ে না, বুঝস তুই সেটা?
এটা কি তা টুটা বলে সুডরে করে না কেমন কিপটার কিপটা এইটা আর কয় না আই হরে যে মাস্টার এটা আর কয় না।
আচ্ছা এখন তোরা বুঝাই। মাছগুলো লাভ মারে। আচ্ছা এই যে ইয়ে বলো ইয়ে বলো।
উ উতাইতাছে
আচ্ছা এছাড় কি বড়, এটা ছোট মাছটা তুলো না তো টুকরা দিয়ে মনে হইব না। আর কি করতাম, এগুলা আমের ঝুল রান্না করাম। আমের মধ্যে তোর বেশি কইরা কাঁচা আম দিয়া গরমের মধ্যে খাইলে মানে যা একটা স্বাদ লাগে, তোর মাথাটা দেখে আমার একটা জাহি মারে।
চুকা লাগে না দাঁত
তোর তো দাঁত কইবে তুই কাজ পান, আমি কি পান খাই?
কান খায় না, কাল আমার তো চাইতেছে একটু হান দিবি রাইতে যত ধান দেখাইছে খায় না।
আর হুন খাইছি তো ঠিকই, খায়া
তুমি তো একটু আর ইস্তারি মারো দাঁতের মধ্যে ব্রাশ দিয়ে ঘষে ঘষে শুরু হয়ে তো আমরা তার ঘষে ঘষে।
খায়া কি করছি জানাস? জর্দা তো খাইছে আর মাথায় এমন ঘুরানি ঘুরাইতাছে, মনে হইতেছে একদম গাঁজা খাইছে। আমি কই কি খাইলাম, আর বুকটার মধ্যে মানে মনে হইতেছে কি জানি একটা মানে বাইন দিচ্ছে। আমি কই কি ব্যাপার, এটা কি হইলো? কত মাথা আমার গরম হয়েছে,
হিং মাছ এ তার বেদনা গো, যে বেদনা, খুবই বেদনা মারাত্মক।
কেমন বেদনা। তাই তুই না ম্যাডাম ডালে মাছ নিবে। হুম।